আমরা সপরিবারে মিলে বেরিয়ে পড়লাম শ্রাদ্ধ বাড়ি খরচ খেতে এবং খরচ খাওয়ার সময় একটা উটকো ছেলে দই টই চুরি করে পালাচ্ছিল। চলো পুরো ঘটনাটাই বলি। তো শ্রাদ্ধ বাড়ি খরচ খাওয়ার জন্য বেরিয়ে গেছি, এই যে খরচ বাড়ি পৌঁছে গেছি এবং খরচ বাড়ি পৌঁছে প্রথমে আমরা খেতে বসে গেছিলাম। আমাদের এতটা লেট হয়ে গেছিল, যিনি মারা গেছেন তার কাছে আমরা যেতেই পারিনি। তো চলো খাবারে কি কি দিয়ে দিল সেটাই বলি। প্রথমে চলে আসলো ধোয়া ওটা সাদা ভাত, তারপরে লাল শাক, সেখানে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে মেখে খাচ্ছিলাম এবং তারপরে দিয়ে গেছিল উচ্ছের বড়া। এটা সত্যি একটা নতুন নিত্য নতুন খাবার আমাদের জন্য, কারণ আগে খাইনি। তো তারপরে ডালের সাথে একটু লেবু চটকে নিয়ে এবং তার সঙ্গে ঝুরি আলু ভাজা নিয়ে এবং উচ্ছের বড়াটা ভেঙে নিয়ে খেতে যা লাগছিল না, মানে শীতকালে সেই লাগছিল। তারপরে চলে আসলো পাবদা মাছ, মানে শোস্টপারগুলো, তারপরে চলে আসলো কাতলা মাছ এবং তারপরে দিয়ে দিল মিষ্টি এবং চাটনি পাঁপড় দিয়ে। আমি টক দইটা দেখিয়ে দিলাম, কিন্তু টক দইটা আমি খাই না। তারপরে যিনি মারা গেছেন তার কাছে আমরা গেলাম খাওয়া দাওয়া করার পর। আর এই উটকো ছেলেটাকে দেখতে পাচ্ছ, বিনা নিমন্ত্রণেই গেছে এবং দই মইগুলো চুরি করেছে। একটা দই চুরি করে আমাকে দেখাচ্ছে, দেখো দই চুরি করেছি। তারপরে সবার কাছ থেকে খাবার রিভিউ নিচ্ছিলাম কেমন হয়েছে, সবাই কেমন খেলো শ্রাদ্ধ বাড়ির খাওয়া, তো রিভিউ নিচ্ছিলাম, তো সেটাই শুনে নাও সবাই কি বলছে।
মানে মানুষের ব্যবহার এই কাকাটার যে আমি না এসে পারিনি। তো খাওয়াটা আমার কাছে মেইন না, খাওয়া তো সবগুলো ভালো, কিন্তু আমার কাকাটাকে ভালো লাগতো তাই এসেছি।
খরচ মানে খাওয়াটা আসলে মানুষের এই যে আতিথেয়তা, ভালোবাসাটা, ওটাই আমার কাছে অনেক লেগেছে।
তো শুনলে সবার খরচ বাড়ি খেয়ে কেমন লেগেছে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটিতে একটি লাইক করে রেখো।